আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম All Job News and Education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2024। চাকরির বর্ণনা: শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2024 প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এই জব সার্কুলারে আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন ডাকযোগে। তো দেখেন, আবেদন কিন্তু চলমান আছে। আবেদনের শেষ তারিখ হচ্ছে ২৭ নভেম্বর 2024 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। আমি যদি তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তিতে চলে যাই তাহলে দেখতে পারেন আপনারা, দেখেন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সিলেট। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সিলেটে নিম্নোক্ত পদে লোক নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের কাছ থেকে নির্ধারিত ফরমে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। পদের নাম সহকারী প্রোগ্রামার, দফতর অথবা বিভাগ হচ্ছে লাইব্রেরি, সংখ্যা হচ্ছে একজন, বেতন স্কেল নবম গ্রেডের বেতন পাবেন। সহকারী নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার আইসিটি সেল, সংখ্যা পদের সংখ্যা হচ্ছে একজন, এখানেও নবম গ্রেডের বেতন পাবেন। ল্যাব টেকনিশিয়ান, এক্ষেত্রে হচ্ছে একজন লোক নিয়োগ দেওয়া হবে এবং দশম গ্রেডের বেতন পাবেন। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, এক্ষেত্রে 16 গ্রেডের বেতন পাবেন। অফিস অ্যাটেন্ডেন্ট, এটা হচ্ছে নবম গ্রেডের 17 গ্রেডের বেতন পাবেন। এবং ফটোকপি মেশিন অপারেটর, এটা হচ্ছে আপনি 17 গ্রেডের বেতন পাবেন। এখানেও পদের সংখ্যা হচ্ছে একটি। এখন আবেদনপত্র কিভাবে আপনি জমা দেবেন, আপনারা অনেকেই প্রশ্ন করছিলেন যে কিভাবে আমি আবেদন করতে পারি। আপনারা জেনে থাকবেন যে বিশেষ করে বিশ্ববিদ্যালয়ের নিয়োগগুলো তাদের অনলাইনে করতে হয় না। বিশ্ববিদ্যালয়ের নিয়োগগুলো হচ্ছে অনলাইনে ফর্ম দেয়া থাকে তাদের ওয়েবসাইটে, ওই ফর্ম ডাউনলোড করে তারপর আপনাকে সহজে পূরণ করে তারপর রেজিস্টার বরাবর প্রেরণ করতে হয় ডাকযোগে, অথবা আপনি যেভাবেই হাতে হাতে দিয়েও আসতে পারেন তাদের রেজিস্টার দপ্তরে। তো এভাবেই আবেদন করতে হয়। দেখেন, আবেদনপত্র জমা দেন রেজিস্ট্রারের অনুকূলে সিলেট শহরের যে কোনো তফসিলি ব্যাংকের শাখার উপর উক্ত ১ ও ২ নং পদের জন্য ৬০০ টাকা এবং ৩ নং পদের জন্য ৫০০ টাকা, ৪ নং পদের জন্য ২০০ টাকার এবং ৫ ও ৬ পদের জন্য ১০০ টাকার MICR bank draft অথবা সমমূল্যের পে অর্ডার, পাসপোর্ট সাইজের ৪ কপি সত্যায়িত ছবি, সকল সনদপত্র অথবা প্রশংসাপত্রের সত্যায়িত কপি আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। ৮ সেট দরখাস্ত আগামী ২৭ নভেম্বর ২০২৪ তারিখের মধ্যে রেজিস্ট্রার অফিসে পৌঁছাতে হবে। আবেদন ফরম এবং নিয়োগের যোগ্যতা ও অভিজ্ঞতার কপি অফিস চলাকালীন রেজিস্ট্রার দপ্তর থেকে সরাসরি অথবা ১০ টাকা মূল্যের অব্যবহৃত ডাকটিকিট সহ নিজ ঠিকানা সম্বলিত খাম পাঠিয়ে সংগ্রহ করা যাবে। বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকেও আবেদন ফরম এবং নিয়োগের যোগ্যতা ও অভিজ্ঞতার কপি ডাউনলোড করা যাবে। কর্মরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। অসম্পূর্ণ আবেদন বিবেচনা করা হবে না। খামের উপর অবশ্যই স্পষ্ট অক্ষরের সংশ্লিষ্ট পদের নাম উল্লেখ করতে হবে। ডাকযোগজনিত বিলম্বের জন্য বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আবেদনপত্র জমাদানের শেষ তারিখের পর কোনো আবেদন গ্রহণ অথবা বিবেচনা করা হবে না। উপরোক্ত পদে পূর্বে যারা আবেদন করেছেন তাদের পুনরায় আবেদনের প্রয়োজন নেই। অভ্যন্তরীণ প্রার্থীদের ক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ের বিধিবিধান প্রযোজ্য হবে। দেখেন এই রেজিস্টার ভারপ্রাপ্ত। এখন তারা যেটা উল্লেখ করছে যে আপনারা অনেক সময় ধরেন ২৭ তারিখ লাস্ট ডেট দিয়ে দিয়েছে, আপনি পাঠাইলেন ২৬ তারিখ, ডাকযোগে পাঠানোর চেষ্টা করলেন, তো ২৭ তারিখের ভিতর ওইখানে পৌঁছলো না, ২৮ তারিখ গিয়ে পৌঁছলো, তখন কিন্তু আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। সুতরাং আপনারা যারা আবেদন করতে চান একটু আগেই আবেদনটা করে ফেলেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকবেন all job news and education চ্যানেলের। ধন্যবাদ সকলকে।